নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 2025 সালে জানুয়ারি মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকারা এই 2025 সালে জানুয়ারি মাস কেমন যাবে তারই একটি পূর্বাভাস আপনাদেরকে আমি জানাবো। তবে তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে শেয়ার ও লাইক করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই বলবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের কেরিয়ার। যারা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো জায়গা। যারা পাবলিক রিলেটেড জব করেন, বিশেষ করে ব্যাংকে চাকরি করছেন, কোনো সমবায়ে চাকরি করছেন বা কোনো হসপিটালে চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভপ্রদ একটি জায়গা রয়েছে। আপনাদের নাম এবং যশ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে চাপ থাকলে পরেও সেটা আপনারা খুব আনন্দের সাথে গ্রহণ করবেন এবং আপনাদের যে কর্মস্থল, সেই কর্মস্থলে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ কিন্তু তৈরি হবে। যদি আপনি প্রাইভেট সেক্টরে চাকরি করেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা রয়েছে এবং টার্গেট সম্বন্ধিত কোনো চাকরি যদি থাকে তো সেই টার্গেট আপনি ফুলফিল করতে পারবেন এবং বাইরে যাওয়ারও একটা সুযোগ কিন্তু আপনার রয়েছে। সর্বদা আপনার হাসি মুখ এবং আপনার বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু আপনি বহন করে নিয়ে যাবেন এবং অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নেক নজর আপনার উপরে থাকবে। আপনার ইনক্রিমেন্ট এবং ডেজিগনেশন বাড়তে চলেছে। যদি আপনার মীন রাশি অথবা মীন লগ্ন হয় এবং আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ জায়গা রয়েছে। আপনাদের সপ্তম ভাবের মালিক বুধ, সে বসে থাকছে নবম ভাবে। অবশ্যই কেন্দ্রপতি কোন স্থানে থাকলে পরে আপনাকে একটা সুখের ছোঁয়া অবশ্যই দেবে এবং সেক্ষেত্রে আপনার যে কমিউনিকেশন স্কিল সেটা বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে অর্থাৎ এই ব্যবসার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট অগ্রগতির জায়গায় নিয়ে যাবে। তবে খেয়াল রাখবেন, কেতু রয়েছে আপনার সপ্তম স্থানে, কোন রকম পার্টনারশিপ ব্যবসা থাকলে কিন্তু সমস্যার জায়গা তৈরি হবে এবং সে কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে সন্দেহ করবে বা আপনাদের হিসাব বিষয় নিয়ে কোনো সমস্যার জায়গা তৈরি হতে পারে। সেক্ষেত্রটা খেয়াল রেখে আপনাকে এগোতে হবে। আদারওয়াইজ আপনাদের ব্যবসা ক্ষেত্র যথেষ্ট শুভপ্রদ রয়েছে এবং যদি আপনি কোনো রকম কনস্ট্রাকশনের বিজনেস করেন, যদি কোনো রকম এজেন্সিগত বিজনেস করেন, যদি ঔষধের ব্যবসা করেন, যদি পেট্রোলিয়াম জাতীয় কোনো জিনিসের ব্যবসা করেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এছাড়া পর্যটন ব্যবসার সাথে যদি আপনি যুক্ত থাকেন, ট্রান্সপোর্ট ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন এবং ক্যাটারিং ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল আশা করা যাচ্ছে। চলে আসবো যারা প্রফেশনে রয়েছেন, প্রফেশনাল ক্ষেত্র আপনাদের যথেষ্ট শুভপ্রদ, কারণ আপনাদের যোগাযোগ বৃদ্ধি পাবে এবং আপনি যদি কোনো কনসালটেন্সি প্রফেশনের সাথে যুক্ত থাকেন তো অসম্ভব ভালো রেজাল্ট আপনি করতে চলেছেন। যদি আপনি একজন ডাক্তার হন তাহলে পরেও আপনার ক্ষেত্রে শুভপ্রদ। এবং যদি আপনি কোনো রকমভাবে ক্রিমিনাল লয়ার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন অথবা আপনার যদি সেই প্রফেশনে অগ্রগতি হওয়ার জায়গা আপনি খুঁজে পান, তাহলে পরে জানুয়ারি মাস আপনার জন্য সবথেকে শুভ জায়গা রয়েছে। এছাড়াও রাজনীতিবিদ হিসাবেও কিন্তু আপনি যথেষ্ট নাম করতে পারবেন যদি আপনি সেক্ষেত্রে এগোন। যদি আপনি সঙ্গীতকে নিজের প্রফেশন হিসাবে বেছে নেন তাহলে সঙ্গীত ক্ষেত্রেও আপনার যথেষ্ট নাম পাওয়া যাচ্ছে এবং 17 তারিখের পর থেকে আপনার নতুন নতুন প্রজেক্ট বা যোগাযোগের জায়গা তৈরি হবে এবং কাজের ক্ষেত্র আরও খুলে যাবে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে। শিক্ষাক্ষেত্র কেমন থাকবে? যারা প্রাথমিক বিদ্যা অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, কনসেন্ট্রেশন লেভেল বাড়বে এবং আপনাদের বিদ্যা ও বুদ্ধিমত্তা যথেষ্ট বৃদ্ধি পাবে ও সফলতার জায়গা আসবে। যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত যারা ডাক্তারি পড়ছেন, সার্জন হিসাবে যারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান, সার্জারি বিভাগের পড়াশোনা যথেষ্ট ভালো হবে। যারা কেমিক্যাল নিয়ে পড়াশোনা করছেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ হবে। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভপ্রদ হবে। এছাড়া যদি আপনি এক্স রে বা ইসিজি টেকনিশিয়ান নিয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান বা পড়াশোনা করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের যথেষ্ট শুভপ্রদ। কাজেই দেখতে গেলে পরে আপনাদের উচ্চ বিদ্যা, প্রাথমিক বিদ্যা দুটো বিদ্যাই কিন্তু শুভপ্রদ। পরিশ্রমের জায়গা আপনাকে আর একটু বাড়াতে হবে। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে। ফ্যামিলি ক্ষেত্রের জায়গাও বেশ শুভপ্রদ পাওয়া যাচ্ছে। মায়ের সাথে এবং বাবার সাথে দুজনের সাথেই কিন্তু বেশ ভালো একটা সম্পর্কের জায়গা তৈরি হবে এবং আপনি কোনো পৈতৃক ধন পেতে চলেছেন ফ্যামিলির জায়গা থেকে। ফ্যামিলিতে আপনাদের কোনো শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান হতে চলেছে এবং নতুন সদস্যের আগমন হতে চলেছে। শুধু সদস্য নয়, বাড়িতে নতুন কোনো জিনিসও কিন্তু আসতে চলেছে, অথবা নতুন কোনো বাহন আপনারা নিতে পারেন বা কোনো ইলেকট্রনিক্স গেজেট আপনারা নিতে পারেন, সেরকম জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। গৃহ রিনোভেশন হবে এবং স্বজন সমাগমের জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে। ওভারঅল দেখতে গেলে ফ্যামিলিগত জায়গা ভালো এবং সামাজিক ক্ষেত্রেও আপনার যথেষ্ট ভালো থাকবে। আপনি যদি কোনো ক্লাব বা সংগঠনের সাথে যুক্ত থাকেন সেখানেও আপনার নাম পরিচিতি বাড়বে এবং সবাই আপনাকে কদর করে চলবে। চলে আসবো প্রেম এবং বিবাহ সম্পর্কিত বিষয় নিয়ে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে 17 তারিখ পর্যন্ত একটু সমস্যার জায়গা থাকবে, বাকবিতণ্ডা থাকবে আপনার পার্টনারের সাথে। হয়তো আপনি সময় দিতে পারবেন না কিংবা আপনি হয়তো কোনো রকম ভুল বুঝাবেন তাকে, সে সেটা বুঝতে চাইবে না, এই নিয়ে সমস্যা তৈরি হতে পারে। 17 তারিখের পর থেকে জায়গাটা কিন্তু অনেকটাই রিলিজ হবে এবং আবার ঠিক আগের পজিশনই চলে আসবে এবং আপনাদের প্রেম সম্পর্কের জায়গা দৃঢ় হবে 17 তারিখের পর থেকে। নতুন যোগাযোগও কিন্তু তখন থেকে আপনার তৈরি হবে এবং সেই ক্ষেত্রে আপনি আপনার কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন ফুল ফর্মে। যদি আপনি বিবাহ ক্ষেত্রে প্রবেশ করে থাকেন তাহলে পরে আপনাদের বলবো যে সন্দেহের মাত্রা একটুখানি দূরে রাখতে হবে। কোন ছোটোখাটো বিষয় নিয়ে বড় বড় একটা জায়গায় চলে যেতে পারে। কাজে কনস্ট্রাকটিভ মনোভাব রাখুন, ডিস্ট্রাকটিভ মনোভাব রাখবেন না। আলোচনার মাধ্যমে সবকিছু সলভ হয়ে যেতে পারে। চেষ্টা করুন যতটা সম্ভব নিজেদের মধ্যে ঠান্ডা মাথায় আলোচনা করে সমস্যাকে মিটিয়ে নেওয়া, না হলে পরে কিন্তু সমস্যার জায়গা আরও বাড়বে। 17 তারিখের পর থেকে কিন্তু সমস্যা একটু বেশি হওয়ার জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? আর্থিক ক্ষেত্র তো খারাপ থাকবে না, আর্থিক জায়গা আপনার ঠিকই থাকবে, কিন্তু ব্যয়ের মাত্রা প্রচন্ড রকম থাকবে। ফলে আপনি কিন্তু সমতা রাখতে পারবেন না। সমতার জায়গায় একটু সমস্যা হবে যে যে পরিমাণ আপনার আয় হবে তার থেকে একটু বেশি হয়তো ব্যয় হয়ে যাবে। আনএক্সপেক্টেড এক্সপেন্ডিচার, আপনি হয়তো বুঝতেও পারবেন না এখানে খরচ হবে, অথচ খরচ আপনার জন্য তৈরি হয়ে রেডি থাকবে। এই জায়গাটা একটু সমস্যা দেখা দেবে, আদারওয়াইজ আপনাদের অর্থ এমনি আসতে থাকবে। চেষ্টা করুন যতটা সম্ভব খরচ কম করার। যদিও আপনি কম করার চেষ্টা করলে পরেও হবে না, কেন অযাচিত খরচ আপনার জন্য রেডি হয়ে থাকবে। কাজেই এই জানুয়ারি মাস আপনার ব্যয়ের দিক থেকে একটু সমস্যার জায়গা নিয়ে আসতে পারে। কোনো রকমভাবে শেয়ার বা কোনো ক্ষেত্রে এই মুহূর্তে লগ্নি করতে যাবেন না, কেননা আপনি লগ্নি করলে পরে সেই লগ্নির রিটার্ন যে খুব ভালো আসবে তা নয়। আর লগ্নি করলে পরেও আপনার হাত থেকে যে টাকা থাকবে ক্যাশ, সেটা বেরিয়ে গেলে পরে আপনার আর্থিক টানাটানির জায়গাও কিন্তু তৈরি হতে পারে। চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়? শরীর নিয়ে কম বেশি সমস্যা থাকবে। যাদের ক্রনিক কোনো ডিজিজ রয়েছে, বিশেষত সুগার, প্রেশার, থাইরয়েড, এই ধরনের সমস্যা একটু বৃদ্ধি পেতে পারে। টেনশন আপনাদের বাড়বে কোনো না কোনো ক্ষেত্র নিয়ে, তার জন্য সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপার পার্ট অফ চেস্ট অর্থাৎ ফুসফুসের কোনো সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে ঠান্ডা যতটা কম লাগাতে পারেন ততই ভালো, না হলে পরে সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গা থেকে আপনাকে বাঁচতে হলে পরে অবশ্যই আপনাকে নিজের প্রতি কেয়ার রাখতে হবে, ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং নিয়মিত সুখাদ্য গ্রহণ করতে হবে, তাহলে পরে ভালো থাকবেন। সবশেষে উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন এবং আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে ভালো রাখতে পারবেন। প্রত্যেক দিন যদি তারা স্তোত্র পাঠ করতে পারেন খুব ভালো, এবং যদি কোনো কালী মন্দিরে গিয়ে প্রতি বৃহস্পতিবার 3টে করে ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসতে পারেন এবং 5টা জবা ফুল সেখানে দান করতে পারেন, আপনার ক্ষেত্রে ভালো হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।